ভিউয়ার্স, মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি জর্জেটের খুব সুন্দর সুন্দর গাউন দেখাবো। এগুলো টিনেজার আপুদের খুব পছন্দের কালেকশন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। স্মোকি গাউন থাকবে, পাশাপাশি শার্ট টপস থাকবে, এগুলো থাকবে তিনশো করে। ফুল ভিডিও দেখতে হবে। খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। তো এগুলো দেখিয়ে দেবো টুইঙ্কল শপ টু থেকে। ভাই একবার ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা স্মোকি করা জর্জেট ফ্যাব্রিক, প্রচুর ঘের, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে থার্টি থেকে ফর্টি টু ম্যাক্সিমাম পরা যাবে, তাই না? আচ্ছা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এগুলো কিন্তু আপনার বডি সাইজ থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরতে পারবেন আপুরা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। আজকে কিন্তু অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা ইয়েলো কালার, দেন এটা দেখে, এটা অ্যালেক্সের ভিতরে, এটাও সেম প্রাইস। আরও অনেকগুলো ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন, দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা একটা কালার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা সিল্কের ভিতরে দিচ্ছে। এটা একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন চায়না লিলেন, মানে কয়েকটা ফ্যাব্রিক মিক্সড। এটা সামো সিল্ক, এটা হবে ক্রেপ সিল্কের ভিতরে, এটার ভিতরে দুইটা কালার আসছে, ঠিক আছে? এটা একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে মোবাইল ডিজাইনের খুব সুন্দর একটা টপস, ঠিক আছে? এটা গ্রাউন্ড, এটাও থাকবে দুশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কালার আছে টোটাল ছয়টার মতো। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, তাই তো? এগুলো কিন্তু গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? Price same. এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো চায়না লিলেন। এটা একটা ডিজাইন, এগুলো গ্রাউন্ডের ভিতরে আছে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে। এটা সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস থাকবে, ঠিক আছে? এটা একটা কালার প্রিন্ট, এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটাও সিল্ক, এগুলো ফাঁপা সিল্ক। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে টপস, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা জর্জেট টপসের ভিতরে পাচ্ছেন। এরপর দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা সেমি লং টপস গাউন প্যাটার্নে আছে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটা হবে বিস্কিট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু পকেট আছে, দুই পাশেই পকেট দেওয়া আছে, পকেটের উপর বাটন করা। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, কালার প্রিন্ট আছে টোটাল ছয়টার মতো। এটা কিন্তু স্টেপ, মানে সবগুলি চেক প্রিন্টের ভিতরে, তাই না?
হুম।
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কেল শপ টু থেকে। এটা একটা ডিজাইন, এটা কটনের ভিতরে ফিশ কাট, এটাও দুইশো পঞ্চাশ। আর এটার কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে, কটন একদম কমফোর্টেবল, দুইশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশের লাস্ট অন কিছু সিল্কের স্মোকি গাউন দেখাবো, সেম প্রাইস। এটা হচ্ছে খুব সুন্দর জাপানি সিল্কের ভিতরে থাকবে, ক্রেপ সিল্ক আর কি। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price, না নিলেই মিস। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে একদম চায়না লিলের উপরে আম্বোস করা, ঠিক আছে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে। এটা তসর সিল্কের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা, তাই না? আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম দুশো পঞ্চাশ। ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু শার্ট দেখাবো, এটা ওপেন বাটন শার্ট, এটা কোয়ালিটিফুল একটা কিন্তু ফ্যাব্রিক এবং ডিজাইন। প্রাইস থাকবে তিনশো। আচ্ছা, অনলি তিনশো টাকা। এটা কালার আছে, প্রিন্ট আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, আর এগুলো খুবই স্টাইলিশ, পরলে জাস্ট আপনাদেরকে দেখার মতো কিন্তু লাগবে, ঠিক আছে? প্রাইস সেম থাকবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র তিনশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price, এটাও তিনশো টাকা। এটা একটা কালার, সেম তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।